আসসালামু আলাইকুম আপুরা, আজকে কিন্তু আমার নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা কিছু ড্রেসের ভিডিও নিয়ে আসছি। আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা যে ড্রেসগুলো আপনারা হাতে পেয়েছেন বিগত দিনে, আর যারা হাতে পান নাই তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। আজকে দেখাবো হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ারের ড্রেসগুলা, খুব সুন্দর এই ক্যাটালগের ড্রেস। এই যে দেখেন, এটা কিন্তু ক্যাটালগের ড্রেস, পাকিস্তানি ইন্সপায়ার, আবার পাকিস্তানি অরিজিনাল মনে করেন না, আমি বারবার বলতেছি, কেউ কেউ আছেন বলতে পারেন যে পাকিস্তানি ড্রেস বলছেন, আসলে কিন্তু পাকিস্তানি না, এটা আমাদের পাকিস্তানি, বাংলায় বলি এটা রিপ্লেকা, একদম সোজা কথা ডুপ্লিকেট, ঠিক আছে? তো এই হচ্ছে ক্যাটালগেরই, আর এটা হচ্ছে কোকো প্রিন্টের মধ্যে, কটনের মধ্যে পাবেন, একটু শাইনি করবে। এই কটনটা এত সুন্দর যে একটু শাইনি করে, আবার মনে করেন না যে এটা পরলে গরম লাগবে, এই সেই নানান রকমের কথা, আপনাদের প্রশ্ন, সবকিছু আমি আমার ভিডিওর মধ্যে বলে দেওয়ার চেষ্টা করি। আপুরা সাথে থাকবেন পুরো ভিডিওটা জুড়ে, একবার একটু দেখে টান্দা দিবেন না, তাহলে বুঝবেন না কিছুই। কারণ এত সুন্দর ড্রেস যদি টান এনে দেখেন তাহলে কি হইব? এই দেখেন কি সুন্দর করে কট পাইপিং দিয়ে দিছি, যে কট পাইপিং যত্ন করে তৈরি করা হয়, টেইলারেও আপনারা এত সুন্দর করে কট পাইপিংয়ের ড্রেস পাবেন না। এই হচ্ছে নেক পোর্শনটা, খুব সুন্দর করে পার্ল দিয়ে ম্যাচিং করে আমরা নেকটা তৈরি করেছি। আর এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের মধ্যে পিনটেক করা হয়েছে তিনটা, মানে তিনটা সেলাই দেওয়া হয়েছে, ডিজাইন করেছি যে নর্মাল থাকবে এর জন্য। আর এটার দোপাট্টার কথা কি বলবো রে ভাই, দোপাট্টা পাইলে আপনারা মনে করেন যে ত্রিকন্যা রে কি করবেন যে আল্লাহই জানে, গলায় ঝুলে ঝুলে নিয়ে ঘুরবেন। এত এত সুন্দর আর এত ভালো লাগার একটা দোপাট্টা, সেই লেভেলের সুন্দর। এই দেখেন দোপাট্টার মানে কোনো বর্ণনা নাই, এটা আপনারা যতক্ষণ হাতে না পাবেন ততক্ষণ এটার বর্ণনা আমি যতই দেই না কেন মানে বুঝতে পারবেন না। এত সুন্দর এই দোপাট্টাটা, আর এত বড় দোপাট্টাটা, এত বড় আরামদায়ক কোটা দোপাট্টা। কোটা দোপাট্টা কেন বলি, দেখেন আপনারা কাছে এসে দেখেন, এটা কিন্তু প্লেন না, একটু কোটা কোটা ভাব আছে। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই আরামদায়ক। আর এই দেখেন আমি একটু এই যেরকম করে দেখাই, এমন হচ্ছে যে তুলার মতো, একদম তুলার মতো, এত নরম আর এত সফট। এই ড্রেসগুলো পেতে হলে আপনারা আমাদের শপে চলে আসবেন, যারা ঢাকার মধ্যে আছেন, ঢাকার আশেপাশে আছেন। আর যারা 64টা জেলার থেকে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন ড্রেসটার স্ক্রিনশট দিয়ে, তাহলেই আপনারা নিতে পারবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে 300 টাকা বিকাশ করে ফেলবেন, আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে আলহামদুলিল্লাহ। এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। এই ড্রেসটা তো আসলে হচ্ছে একদম সেই মানে সুপার সুপার ড্রেসগুলোর ভিডিও আপনারা যদি পেতে চান ত্রিকন্যার, তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। বেশি বেশি করে শেয়ার করবেন, নিজে দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কারণ এত ভালো ড্রেস কি আপনি একা পরবেন, অন্য পরবে না, এটা কি হয়? তার জন্য কি করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে আর বেশি বেশি করে শেয়ার করতে হবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন। বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।